আমার যৌবনকে নষ্ট করে তুমি যদি প্রশ্ন করো টাকা পয়সা কামাই করেছো কোন পথে আমি তার জবাব দেওয়ার পথ রাখি নেই যদি প্রশ্ন করো কোন পথে খরচ করেছ আমি সেটারও পথ রাখি নেই নষ্ট করে ফেলেছি তুমি আমাকে ক্ষমা করে দাও সেই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে রপনা দিনা ফিন্দুনিয়া হাসানা وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار وادخلنا الجنة بغير حساب الله تمار نكال بانده دشته اما كجنة ديو اتو بي دعاية كوري كيامو تعمار كنو